নমস্কার বন্ধুরা, Tuna-Tunir r songsar-এর নতুন একটি ব্লগে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। সৃষ্টিকর্তার অশেষ কৃপায় আমরা অনেক ভালো আছি। তো এসেই দেখলাম বারবিকিউ তৈরি হচ্ছে এপিটাইজারে, আর এখানে এপিটাইজার সার্ভ করা হচ্ছে, আর সবাই খুবই আনন্দ করছে। আমি একটু আগেই চলে আসলাম, তো এসে নিয়ে নিলাম এক টুকরো বারবিকিউ। এত টেস্টি ছিল এবং এত জুসি ছিল। আর এই বারবিকিউর শেফটা কি জানেন? উনি হচ্ছেন আমাদের সঞ্জয় মামা। তো এই যে এখানে প্রভুর জন্মদিনের কেকও চলে আসছে, অনেক বড় এবং খুবই সুন্দর কেক ছিল। তো এখনই শুরু হয়ে যাবে কেক কাটা পর্ব। তো এই তো চলছে কেক কাটা পর্ব। খুব সুন্দর কেকটা ছিল। আর এখানে প্রচণ্ড রোদ ছিল আসলে, কি জানেন, মানে ভিডিওতে এতটা আসছে না, কিন্তু প্রচণ্ড রোদ, কারো দিকে কারো তাকানোর মানে উপায় নেই, এরকম রোদ। আর বিশেষ করে কষ্ট হচ্ছে প্রভুর বার্থডে বয়, যে বার্থডে বয় তারই অনেক কষ্ট হচ্ছে, কারণ রোদের কারণে ও তাকাতে পারছে না, আর সানগ্লাসও পরবে না, কারণ ছোট মানুষ, আর ওরই খুব কষ্ট হচ্ছে তাকাতে, কান্নাকাটি করতেছে রোদের কারণে। তারপরও যতটুকু সম্ভব আর কি ভুলিয়ে ভুলিয়ে ভালিয়ে একটু করে কন্ট্রোল করার চেষ্টা করা হচ্ছে। আর পার্টিটা অনেক বড় করে থ্রো করছে কিন্তু ওরা, দুপুর দুইটা থেকে রাত দুইটা পর্যন্ত ছিল পার্টি, মানে খুবই আনন্দের সহিত। এবং এত আয়োজন এত আয়োজন করছে, এপিটাইজার বলেন বা মেইন ফুড বলেন, খুবই ডিনার লাঞ্চ সব কিছু ছিল। কারণ দুপুর দুইটা থেকে রাত দুইটা পর্যন্ত একসঙ্গে মানে একসাথে একদম ডিনার লাঞ্চ দুইটারই ব্যবস্থা ছিল এই পার্টিতে। অনেক বড় করে থ্রো করছে। আমাদের সময় তো বার্থডে মানে ছিল মায়ের হাতে একটু পায়েস বানানো, লুচি বানানো আর ধান দুব্বা দিয়ে একটু আশীর্বাদ করা। এখন তো যত দিন যাচ্ছে সবকিছুই আপডেট হচ্ছে। তো এই কেক কাটার পরেই শুরু হয়ে যাবে খাবার দাবারের পালা। খাবার দাবার পর্ব অনেকেই খেয়ে চলে গেছে অলরেডি, আরও অনেকেই আসছে, যেহেতু রাত দুটা পর্যন্ত চলবে।
তারপর সবাই বলে যান খাবার কেমন হয়েছে। গোপাদি কিছু লাগবে? মাংস, ভাত, গরম ভাত, টুম্পি, খুব খুব স্বাদ হয়েছে রান্না, আসলেই স্বাদ হয়েছে। তুমি কি ডিম শুদ্ধ খাবা? একটা কাঁচা ডিম। বৌদি,
শুটকিটা খুব স্বাদ হয়েছে আসলে।
কে রাঁধছে?
আর খাবারের আইটেমে ছিল ডাল ভর্তা, ভাত, রাইপাতার ভর্তা উইথ বাসা ফিলে, ডিম, মাটন, স্যালাড, মানে অনেক লতা দিয়ে শুটকি। তারপর ছিল সবচেয়ে সুস্বাদু যে জিনিসটা হয় এটা হচ্ছে রসগোল্লা। উফ, এত দারুণ ছিল এগুলা, যেমন রসালো এমন বড়, খুবই সুস্বাদু ছিল। এখনও এটার টেস্ট আমার মুখে লেগে আছে। তো আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নতুন একটা ব্লগে।
নত করে করো জুড়ে বলে তোমার দরবারে, বাউল আব্দুল করিম বলে দয়া করো আমারে, নত করে করো জুড়ে বলি তোমার দরবারে।